গতকালের পর আজও মুর্শিদাবাদে উদ্ধার আগ্নেয়াস্ত্র, ফের গ্রেফতার এক সন্দেহভাজন। নওদা থানার টিয়াকাটা ফেরিঘাট এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে তল্লাশি চালিয়ে এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম শফিকুল ইসলাম, বাড়ি মুর্শিদাবাদের শ্যামনগরে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে দুটি পাইপ গান এবং তিন রাউন্ড গুলি। পুলিশ সূত্রে খবর, টিয়াকাটা ফেরিঘাট এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি। সন্দেহ হতেই তল্লাশি চালায় পুলিশ, আর তাতেই ফাঁস হয় আগ্নেয়াস্ত্রের গোপন রহস্য। সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয় শফিকুল ইসলামকে। আজ বহরমপুর আদালতে তোলা হবে ধৃতকে। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় কড়া পদক্ষেপে নেমেছে পুলিশ। চক্রের পিছনে কারা, কি উদ্দেশ্য, সবদিকেই কড়া নজর তদন্তকারীদের।